মাতা কুন্তি তার পাঁচ পুত্র পঞ্চপাণ্ডবকে নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। অনেক পরিশ্রমের ফলে দুর্বল হয়ে বিশ্রাম নিতে একটা গাছের নিচে বসে পড়েন সবাই। জেগে থাকে শুধু একা ভীম। সেই জঙ্গলেই দুটো রাক্ষস থাকে, একজন হিড়িম্বা একজন হিড়িম্ব, তারা ভাই বোন।
বহুকাল পরে আমাদের প্রিয় খাদ্য নিজের পায়ে হেঁটে এই জঙ্গলে এসে উপস্থিত হয়েছে। ওই ওই দেখো, ওই গাছের নিচে ছ ছটা মানুষ বসে আছে। মানুষের মাংস, মানুষের মাংস কতদিন খায়নি। শীঘ্র যাও, ওদের ওদের বধ করে আমার কাছে নিয়ে এসো।
নিদ্রিত মানুষগুলোর পাশে ওই যে উজ্জ্বল কান্তি বিশাল দেহি যে যুবক বসে আছেন, উনি কে? এমন দিব্য পুরুষ তো আগে কখনো দেখিনি। না না, ভ্রাতার কথা শুনবো না, ওই পুরুষই আমার স্বামী হওয়ার যোগ্য। বাকি মানুষগুলোকেও এক্ষুনি বাঁচাতে হবে। হে পুরুষ শ্রেষ্ঠ, কে আপনি? কোথায় থাকেন? আমার নাম হিড়িম্বা। এই বনেই আমার ভ্রাতা হিড়িম্ব রাক্ষস বাস করে। সে আপনাদের মাংস খেতে চায় বলে আপনাদের ধরে আনার জন্য আমাকে পাঠিয়েছে, কিন্তু আমি আপনাকে দেখে মুগ্ধ হয়েছি। আপনি যদি আমার পতি হন, এই মুহূর্তে এদের জাগিয়ে দিন। আপনাদের সকলকে পিঠে করে নিয়ে আমি শূন্য পথে উড়ে যাব। আমার ভ্রাতা তাহলে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এদিকে ভীম একটুও ভয় না পেয়ে বলল, ডাকো দেখি তোমার দাদাকে, দেখি সে কত বড় রাক্ষস, দেখি তার কত ক্ষমতা। বোনের দেরি হচ্ছে দেখে হিড়িম্ব নিজেই সেখানে চলে এলো।
শয়তানে, শয়তানে, তুই অসতী, তুই অসতী, রাক্ষস কুলের কলঙ্ক। এদের সঙ্গে, আহ, এদের সঙ্গে তোকেও, তোকেও আমি বধ করবো, তোকেও বধ করবো। আয়, আয়, কে আসবি? আয় আমার কাছে, আয়।
ভীম একটুও দেরি না করে রাক্ষসের সাথে যুদ্ধ করতে এগিয়ে গেল। যুদ্ধের শব্দে বাকিরাও তখন জেগে উঠেছে। হিড়িম্বা তাদের কাছে গিয়ে সব কথা খুলে বলল। তার সাথে বলল, আমি আপনার পুত্রকে খুব ভালোবেসে ফেলেছি মাতা, আমাদেরকে একসাথে মিলিত হতে দিন মাতা।
ভীম যুদ্ধ শেষ করে এসে বলল, শোনো কন্যা, আমি তোমার সাথে মিলিত হতে রাজি আছি, কিন্তু একজন পত্রের জন্ম হলে আমি তোমার কাছে আর থাকব না। এর কিছুদিন পর ভীম আর হিড়িম্বার একটা পুত্র সন্তান হল। রাক্ষসের পুত্র বলে সঙ্গে সঙ্গে বড় হয়ে গেল। তার মাথাটা ঘাটের মত, গানগুলো খুব বড় বড়, তাই তার নাম হল ঘটোৎকচ। ঘটোৎকচকে নিয়ে তার মা একদিন সবার সঙ্গে পরিচয় করাতে নিয়ে এলো।
বৎস ঘটোৎকচ, তুমি কুরুবংশে জন্মগ্রহণ করেছ। পাণ্ডবদের জ্যেষ্ঠ পুত্র তুমি, সাক্ষাৎ ভীমের মতোই মহাবীর। তুমি আমাদের সাহায্য করো বৎস।
প্রণাম পিতামহী, আপনি চিন্তা করবেন না। যে কোনো সংকটে আমাকে মনে মনে আহ্বান করলে আমি সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হয়ে যাব। এখন তবে আজ্ঞা দিন, মাতাকে নিয়ে আমি প্রস্থান করি। প্রণাম পিতা, প্রণাম পিতৃব্যগণ।